স্বেচ্ছাসেবক হয়ে যাওয়ার কারণে এখনো অ্যাম্বুলেন্সে ওঠানোর পরে এখনো কিন্তু গাড়ি ওখান থেকে মুভ করেনি। অর্থাৎ যেই যেভাবে স্মুথলি হওয়ার কথা, স্বেচ্ছাসেবকের সংখ্যা এত বেড়ে গেছে যার কারণে এই মানুষগুলোকে যারা আহত তাদেরকে নিয়ে সময় মতন পৌঁছানোটা অনেকটাই ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে সবাই, এবং একটি সব থেকে বড় বিষয় হচ্ছে, অনেক আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম, যখন মূল ফটকের কাছে এসেছি তখন দেখেছি যে এই যে চিত্র দেখেছি সেটি হচ্ছে এখানে স্বজনরা অপেক্ষা করছেন, অর্থাৎ যারা স্বজনরা ছিলেন, যাদের সন্তানরা এখানে রয়েছেন এবং সন্তানদের স্বজনরা যারা, এবং যারা এখানে আহত হয়েছেন কিংবা কাদের তাদের কপালে আসলে কি ঘটেছে এখনো পর্যন্ত নিশ্চিত করে বলা যাচ্ছে না, তারা আসলে তাদের যারা স্বজনরা আছেন তারা স্বজনরা কিন্তু উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে বাইরে অপেক্ষা করছেন। অর্থাৎ এই যেই মাইলস্টোন, মাইলস্টোনের সামনে যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু তারা অবস্থান করছেন এবং তারা আহাজারি করছিলেন, তারা চিৎকার করছিলেন এবং তারা বারবার জিজ্ঞেস করছিলেন যে কোথায় আসলে গেলে আহতের খবর পাওয়া যাবে। এবং আমরা এখন পর্যন্ত আমাদের চ্যানেল টোয়েন্টি ফোরের মাধ্যমে জানিয়ে দিয়েছি কোন কোন জায়গা, কোন কোন হাসপাতালে মূলত এই যারা এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। অর্থাৎ বার্ন ইউনিটটি যেহেতু এখানে বার্ন অধিকাংশ সবাই অধিকাংশ সবাই বার্ন হয়েছেন আগুনে, সেহেতু সম্ভবত এবং যতটুকু আমরা এখন পর্যন্ত আমাদের বিভিন্ন সহকর্মী দ্বারা জানতে পেরেছি যে যারা আহত হচ্ছেন তাদেরকে বার্ন ইউনিটের দিকে মূলত নিয়ে যাওয়া হচ্ছে। কারণ আপনি জানেন বিশ্ব সাহিত্য বার্ন কেন্দ্র রয়েছে আমাদের ঢাকা মেডিকেলে, সেখানে আসলে নিয়ে যাওয়া হবে। কারণ বার্ন ইউনিট যেটি বড় ইউনিট রয়েছে সেই জায়গাটিতে আসলে মূলত আহতদের নিয়ে যাওয়া হচ্ছে। কারণ অনেকেই দেখা যাচ্ছে হয়তোবা তারা বার্ন হননি, কিন্তু যেই আগুনের যে লেলিহান শিখা, সেই লেলিহান শিখায় হয়তোবা যেই শ্বাসনালী, সেই শ্বাসনালী তাদের পুড়ে যেতে পারে। এমন ঘটনাও কিন্তু আমরা অহরহ দেখেছি এই আগুনের এই ঘটনাগুলোতে। তাই সবাই কিন্তু আসলে এই শ্বাসনালী পোড়া কিংবা বার্ন হওয়ার যে বিষয়টি, যে চিকিৎসা সেবা, সেটি কিন্তু নিতে অবশ্যই ঢাকা মেডিকেলের যে বার্ন ইউনিট সেখানে যাচ্ছেন। আশপাশে আমরা জানি যে কুয়েত যেই মৈত্রী হাসপাতাল রয়েছে, সেই কুয়েত মৈত্রী হাসপাতালে এবং আশপাশে যে প্রাইভেট হাসপাতালগুলো রয়েছে সেই হাসপাতাল। এবং সব থেকে বিষয় হচ্ছে যে এই আশপাশে যে হাসপাতালগুলো রয়েছে তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে অ্যাম্বুলেন্স সেবা সেটি কিন্তু নিশ্চিত করেছেন। আমরা দেখেছি যে এই এবং সেনাবাহিনী, এয়ারফোর্স, র্যাব, পুলিশ, সকল সংস্থারই যেই অ্যাম্বুলেন্সগুলো রয়েছে খুব দ্রুত সময়।